সবাই জানে যে কোন জায়গা থেকে আসলে কত স্ট্রাগল করে নিজের যোগ্যতা সে আসছে। তো বর্তমানে একটা ট্রেন্ড চলতেছে, আমরা অমুকের নাম ইউজ করে বড় হই, অমুকের নাম ইউজ করে বড় হই। এই জিনিসটা আপনি কিভাবে দেখেন? নিজের যোগ্যতায় বড় হওয়া উচিত। যদি মিষ্টি জান্নাতের কথাই বলি, শাকিব খানের আলোচনা নিয়ে সে আজকে সেলিব্রিটি, তা সে নাকি বিভিন্ন জায়গায় অফারও পায়, বিদেশ ইন্ডিয়াতে বা বাইরেও বিভিন্ন প্রোগ্রামে। তো এই বিষয়টা আপনি কিভাবে দেখেন আরেকজনের নাম ইউজ করাটা?
দেখুন, কিছু কিছু লোক আছে, দেখুন যেমন দেখবেন এই হিরো আলমের নামটা কিন্তু অনেকেই ইউজ করে। কোনো কিছু গেলে ধরেন আপনি হিরো আলম বিষয়ে কেউ জানেন, ধরেন আপনি এক ধামকেটা প্রশ্ন করছেন, তারপরে ওই হয়তো বলছে হিরো আলম কি, এই যে আপনাকে মধ্যে দুটো কথা হলো, এই দুইটা কথা থেকে রেস শুরু হয়ে গেল, হিরো আলম কি আমার নামে কথা, উনি এটা বলছে, এটা শুরু হয়ে গেল। এবং তারা কি একটা বা নিজেরা নিজের যোগ্যতা বিষয়ে একটা জিনিস ভাবে না। সে যে হিরো আলম লে বললো, শাকিব খান লে বললো, অমুক লে বললো, তাকলে বললো, কিন্তু আপনারা নিজের কি আছে? আপনি নিজেরা একটা আর্টিস্ট দাবি করেন, আপনি একটা হিরো, একটা হিরোইন, আপনি একটা এমপি, একটা মন্ত্রী, আপনি নিজের কি ক্ষমতা আছে যে আমাদের আপনার নাম, যারা আমাদের তো দেখতেই পারেন না আপনারা, আমরা সমাজের সবচেয়ে খারাপ লোক আমরা, ধরেন আমরা সেলিব্রিটি ধরেন, তা আমাদের নাম নিয়ে আপনাদের কেন ভাইরাল হতে হবে? আপনার নিজের যোগ্যতায় কী করতে পারছেন? এই যে গত কয়েকদিন ধরে আমি মেয়েটার নাম বলতে চাইলাম না, যে ওরে দেখলে আমি কোনো দেখতে পাবো না, থাপড়ামো রিমিয়া, ওরে দেখলে টানে টানে সারতে থাপড়ামো, ওরে আগে মারমো হলে যে ওর জামাইরে মারমো আগে ব্যান্ড অক্সাম যাবে, ওর জামাইরে মারমো টানে টানে চর চার পাঁচটা
রিমি, রিমি,
রিমু, রিমু মডেল রিমু।
রিমুর জামাইয়ে সময় রিমু, ওর জামাই ওদের মেকআপ ম্যান মানিক, ওর জামাইয়ের আগে মারমো টানে থাকে, ও শালা দালালাটা, ও একটা দালাল, ওর বউলে দালালি করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
তোর বউ তোর সামনে বলে শাকিব খান বিয়ে করবে, এই বেটা তোর বউকে শাকিব খানের বিয়ে করার যোগ্যতা অর্জন করছে? তোর বউ যে বলে ভাইরাল হওয়ার জন্য মুখে ট্রেন্ডিং হওয়ার জন্য ব্যবসা শুরু করছে, বউকে লেলে দিয়ে ব্যবসা শুরু করছে শালা, ঠিক আছে? আর ওই সিরিয়ালে দিয়ে ব্যবসা শুরু করছে। তোর নিজের যোগ্যতা আছে? তোরে যারা আমাকে যারা ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটাররা আছে যারা, তারা তোর এনে বিজনেস করে, তোকে উল্টো পাল্টা প্রশ্ন করে। আর ওর প্রশ্ন সাইজগুলো দেখিন তো, নেগেটিভ নেগেটিভ প্রশ্ন, আর প্রশ্ন সাইজগুলো দেখেন এবং নিজেকে নায়িকা দেয়, এবং তার মনে করেন হলে প্রতিটা কন্টেন্ট দেখবি সে অশ্লীল পোশাকে সে কন্টেন্টগুলো ছাড়ে, সে এটা
আর সে নিজেকে নায়িকা, হ্যাঁ
সে সে কিন্তু বলছে যে বাংলাদেশের অনেক লোকের সে লোড নিতে পারে, ইভেন 5-7 জন ছেলেদের কাছে ব্যাপার না এইসব।
বেয়াদব কোন দিকের মহিলাটা। তাহলে একটা মেয়ে যে এই ধরনের কথা মন্তব্য করতে পারে, তাহলে আপনি বলেন সে কত বড় ভালো মেয়ে। সে মনে করেন সে লোক ভালোই হতো, তার মনে জামাই একটা মনে হয়, তার বউ না ওটা মনে হয়, সে মনে বউলে বিজনেস করে হালা, আর বউ দিয়ে সব খারাপ খারাপ কথা বলে ওর সামনে।
না
আচ্ছা আচ্ছা, আর এক
আলম ভাই, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সে কিন্তু একটি মুভিও করে নাই, কিন্তু সে নিজেকে নায়িকা দাবি করে। মানে এই বিষয়টা মানে একটা মুভিও করে নাই।
সে সে শোনেন, বললাম না গুটি কয়টা লোক ভয়ে ভিউ এর আসার জন্য, ভিউ বোঝেন, ফেসবুকে উঠে অনেক লোকের মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে গেলে সে নায়িকা হয় না, সে স্টার হয় না। স্টার আলাদা, সেলিব্রিটি আলাদা।
জনপ্রিয়তা সোজা না, সস্তা বস্তা জনপ্রিয়তা অর্জন করা যায়, সস্তা পয়সা বুঝে রাখে, সস্তা পয়সা জনপ্রিয়তা অর্জন করা যায়, সেই অর্জনটা ধরে রাখেন। এই যাবৎ আপনারা দেখেননি ওর মতো 100 মেয়ে 100 ছেলে এইরকম ফেসবুকে উল্টো পাল্টা কথা বলে অশ্লীলতা করে ভাইরাল হয়েছে। 6 মাস 1 বছর পর তাদেরকে খুঁজে পাওয়া যায়নি মাঠে। 10টা বছর ধরে টাইম লাইনে আছে, এখন পর্যন্ত কেউ নামাতে পারেনি।